যদি কেউ দাঙ্গা করতে আসে আপনি পাল্টা দাঙ্গা করবেন না, প্রশাসনকে প্রশাসনের কাজটা করতে দিন। আর দাঙ্গা করার নাম করে আবার এনআইএ কে ঢুকিয়ে দেবে, এই প্ররোচনায় পা দেবেন না। পুলিশকে কমপ্লেন করবেন এবং প্রশাসনকে আমি বলবো প্রশাসন যেন দেখে এলাকায় শান্তি থাকে, এলাকায় স্বস্তি থাকে, এলাকায় সবাই ভালো থাকে, এটা দেখার দায়িত্ব। আর যদি কেউ মনে করে 17 তারিখে দাঙ্গা করে 19 তারিখে ভোট লুটবো, তাদের আমি বলি ওটা ঝুট, ওটা ঝুট, ওটা ঝুট, Jhooth Bole Kauwa Kate। বিজেপি ভাওতাবাজ, দালাল, দুর্নীতিবাজ, চোর, ডাকাত, NRC নেতা, ক্যান নেতা, 100 দিনের টাকা বন্ধ করার নেতা, গরিবদের টাকা করে কেড়ে নেওয়ার নেতা, মহিলাদের উপর অত্যাচার করার নেতা, বেকারি বাড়ানোর নেতা, জিনিসের দাম বাড়ানোর নেতা, মেডিসিনের দাম বাড়ানোর নেতা। কোনো লজ্জা নেই। নির্লজ্জগুলোকে জবাব দিন। জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন। সাধু পুরুষ না, যেন আয়নায় নিজের চেহারা দেখতে পায় না। আরে আয়নায় আগে নিজের চেহারা দেখা শুরু করো, তারপরে তো অন্যকে দেখবে। Charity begins at home. নিজের চেহারা আজ নিজে দেখতে পাচ্ছ না। প্রচারের আলোকে মিডিয়াকে কিনে নিয়ে, এজেন্সিকে কিনে নিয়ে, আর যাদের থেকে বিচার পাবো আমরা সবটাকেই কিনে নিয়ে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন। আজকে গায়ের জোরে দেশ চালাচ্ছ, এটা কখনো আগামী দিনে সোনার ফসল হতে পারে। এক হচ্ছে মনে রাখবেন, এই যে উত্তরবঙ্গ জেলা, মানে পুরো উত্তরবঙ্গ 6টা জেলা, শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলাতেই Raiganj এ মেডিকেল কলেজ, ইসলামপুরে multi super speciality hospital, Raiganj বিশ্ববিদ্যালয়, দুটি নতুন কলেজ চোপড়া ইটাহার, ইসলামপুরে হলুদবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, 14,000 ইউনিট তৈরি করা হয়েছে, 16টি এমএসএমই ক্লাস্টার তৈরি করা হয়েছে, কালিয়াগঞ্জ ব্লকে মেগা ক্লাস্টার তৈরি করা হয়েছে, নতুন সাবস্টেশন করা হয়েছে, নতুন পুলিশ জেলা করা হয়েছে ইসলামপুর, রায়গঞ্জ নতুন পুলিশ মহিলা থানা হয়েছে, সাইবার ক্রাইম থানা হয়েছে, রায়গঞ্জ স্টেডিয়ামের মান উন্নয়নের জন্য ইসলামপুরেও এবং প্রায় 10 কোটি টাকা দিয়ে নতুন স্টেডিয়াম কর্ণজোড়াতে 600 আসন বিশিষ্ট করা হয়েছে। এছাড়াও ইকো পার্ক, কুলিক ভাষাকে পক্ষী নিবাস, সৌন্দর্যকরণ, এসব কাজ তো আমরা করেছি। আগে 200 পার করো, তারপরে সাঁতার কাটো।
তার জন্যই তোমায় ইডি করতে হচ্ছে, এজেন্সি করতে হচ্ছে। এগুলো স্টপ করো। আর তা না হলে যদি বলতে পারেন চ্যালেঞ্জ, আমি বিজেপিকে চ্যালেঞ্জ করে বলছি, ভারতবর্ষের মতো গণতান্ত্রিক দেশে যদি এইভাবে স্বৈরাচারী জিনিস চলে, গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে মনে রাখবেন সারা বিশ্বের দরবারে ভারতবর্ষের গণতন্ত্র যাতে সুরক্ষিত হয় তার জন্য আমরাও আন্দোলন করব। আমি কখনো দেশের বিরুদ্ধে একটি কথাও বলিনি, কোনো ইন্টারন্যাশনাল প্রেসকেও বলিনি, কিন্তু আপনারা আমাকে বাধ্য করবেন না আপনাদের মুখোশটা টেনে খুলে দিতে। আপনাদের আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, এটা পলিটিক্স নয়, এটা ডেমোক্রেসি নয়, এটা অটোক্রেসি। গায়ের জোর করে সবকিছু হয় না, গায়ের জোরের একটা লিমিট থাকা দরকার। একটা বাচ্চা যদি দুষ্টুমিও করে, মা তাকে বড় জোর দূরে চড় মারে, তারপরে আদর করে ডেকে নেয়। তোমার যদি মনে হয় কেউ অন্যায় করেছে, লোকাল পুলিশকে দাও, লোকাল পুলিশ মামলা দেখে নেবে। Law and order is a state subject. তাই বলে গায়ের জোরে তুমি সবাইকে অ্যারেস্ট করে ভোটের বাক্সটা ভোকাট্টা করে দিতে চাও, মনে রাখবে ভোটের বাক্স ভোকাট্টা করলে তোমাদেরও সারা পৃথিবী থেকে আমরা ভোকাট্টা করব তোমাদের ইমেজকে, এটাও মাথায় রেখে দিও। আমি চাই না করতে, তাই এখনো সাবধান করে দিয়ে যাচ্ছি, চ্যালেঞ্জ করে দিচ্ছি। আমি এটুকু।
8টা পঞ্চায়েতের 8টা নাম দেওয়ার মধ্য দিয়ে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী বিভিন্ন প্রকল্পের নামে আমরা প্রায় হাজারের বেশি টোটো আমরা আজকে কালিয়াগঞ্জ ব্লক থেকে 8-9 থেকে 10 হাজার মানুষকে নিয়ে আমরা এই বর্ণাঢ্য একটা খুব রঙিন বেলুন টেলুন দিয়ে সাজিয়ে আমরা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সভায় কৃষ্ণ কল্যাণী মহাশয়কে আমাদের জেতানোর জন্য তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা আমরা সভা করছি।
এই ধরনের চিন্তা ভাবনা কেন বিভিন্ন সরকারি প্রকল্পকে তুলে ধরার?
দেখুন, পশ্চিমবাংলার যে তৃণমূলের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উদ্যোগ, যেটা গোটা পৃথিবীর মধ্যে, ভারতবর্ষ শুধু না, গোটা পৃথিবীর মধ্যে অনন্য নজির তৈরি করেছে। এই যে মুখ্যমন্ত্রীর যে চিন্তা ভাবনা, যে মানুষকে মানুষের সাথে পাশে থাকার যে পরিকল্পনা, সেগুলো যে বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে আমরা দেখেছি, সেগুলোই আমরা আজকে এই মুখ্যমন্ত্রীর সভার মধ্য দিয়ে তুলে ধরতে যাচ্ছি।